আজকে রবিবার, আর রবিবারের সকালটা শুরু হয়েছে ছটা পনেরো থেকে, যদিও ছটা পনেরো থেকে না, একটু আগে থেকেই শুরু হয়েছে। আর সকাল থেকে ভীষণ ব্যস্ত, কারণ ভব আজকে বাড়িতে আসবে, দুজনে মিলেই ছোটাছুটি করছি। সকালবেলা বিছানা টিছানা সব গুছাতে হবে, ঘর মুছতে হবে, ঠাকুর পুজো দিতে হবে, বহু কাজ। এদিকে আমি আমার কাজ করছি, এদিকে গগনও কাজ করছে। গগন বাইরের বিছানাটা আসলে ঠিক করছে, ভব এলেই বাইরের বিছানাটা বেশি ইউজ করে, একটু বসতে শুতে এই কারণে। তো গগন গগনের বাইরের বিছানাটাও ঠিক করছে, আমি এদিকে আমার ঘরের বিছানা, ঘর মোছা সব কিছু করছি। আর তোমাদের কথা আগের দিন আমাদের পেয়ারা গাছটা দেখিয়েছিলাম, আর সব থেকে একটা মজার জিনিস দেখাই, গগন ষষ্ঠীর আগের দিন খুব বৃষ্টি হয়েছিল আমাদের গ্রামে, ঠিক আছে? এখানে এত বৃষ্টি হচ্ছে, একটা কই মাছ আমাদের ঘরের সামনে উঠে এসেছিলো, কি বিশাল বড় একটাই কই মাছ পেয়েছিল। এই মাছটা রেখে দিয়েছিল গগন, ভেবেছিল মেজদারা আসবে, যার জন্য রেখে দেওয়া হয়েছিল, কিন্তু তারপর দেখলো মেজদারা আসবে না। ভব ফোন করেছিল, দেখো লাফাচ্ছে, এখনও প্রায় ছ সাত দিন তো হয়েই যাবে, এখনও জ্যান্ত ছিল। আর ভব যা ফোন করে বলেছে যে আসবে, তো গগন আর খায়নি নিজে, আর সেটা রেখে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত বড় মাছটা, মাছটা কেটে আজকে ওকে আজকে ঝোল করে খাওয়ানো হবে। আর আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, ঘরটা গুছানো হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে, আমাকে ঘর সাজানো গুছানো, ঘর মোছা, ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে ভব আসবো বলে টিফিনও করা হয়েছে, আমি যদিও টিফিনটা করিনি, গগনই রান্না রান্না টিফিনটা করেছে। আর দুপুরে কি খাওয়া দাওয়া করেছে সেটা দেখাতে পারিনি, এত ব্যস্ত গল্প করতে।
এই দুপুর বেলায় কি গরম, কারেন্ট নেই। যেই দিনই ভব বাড়িতে আসবে, নয় কারেন্ট থাকবে না, নয় জল আসবে না।
পরিতোষ জন্মেছিল সারা রাত কারেন্ট নেই।
কি কি
পরিতোষ জন্মেছিল, পরিতোষ জন্মেছিল সেদিন তো সারা রাত কারেন্ট থাকে না।
কি হয়েছে? ও শুনতে পেলে, পরিতোষ মানে হচ্ছে আমার মেজো ভাসু, মানে ভবর মেজদা। যেদিন মেজদা আসবে সেদিন কারেন্ট নেই, জল নেই। ভব মানে এদের এটা মানে লিখিতভাবে আসে, যেই দিনই ঘরেও আসবে সেই দিন কারেন্ট থাকবে না, কারেন্ট না থাকলে জল ছাড়বে না, মানে বিশাল প্রবলেম হয়ে যায়। আজকে বাড়িতে এসছে, আমি কিন্তু অথচ পাঁচ ছ দিন আগে চলে এসেছি, ও আজকে এসছে, আজ থেকে সকাল থেকে ডিস্টার্ব করছে, কারেন্ট নেই। এই যে ফ্যান অফ, এইদিকে অফ, এইদিকে সব শুয়ে আছে, আর গগন ওইদিকে ওস্তাদি করছে, কিছু করেনি। গগন ওইদিকে একটা মানে গগনের তো অনেক বুদ্ধি, ইনভার্টারের বুদ্ধি গগনের অনেক রকমের আছে, মানে পুরোপুরি কমপ্লিট করতে পারেনি।
তোমার স্বভাব খারাপ কি লোককে লোককে শুনি
হয় না যেমন ডাক্তারি পড়তে গিয়ে পুরো ডাক্তারি হয়নি আর কি, আধা ডাক্তারি, তেমন ওই রাজমিস্ত্রি করতে গিয়ে আধা রাজমিস্ত্রি। গগনের এরকম অনেক কিছু গুণই আছে, কিন্তু সেটা সম্পূর্ণ নয়, আধা আধা হয়েছে।
দেখি না একটা কোথায়
সেরকমই আমার একটা মিক্সার ছিল, মিক্সারের মানে যে বাক্সটা যেটা আছে না, সেইটাকে কেটে কাঁচি দিয়ে এরকম হাত পাকা বানিয়েছে। আমাদের এরকম হাত পাকা আছে, বলছে ওই ওই বাক্সটা কি করবো, নষ্ট করবো, মানে কোনো জিনিস গগনা ফেলে না। এবার সেইটা দেখো, এই যে হাত পাকা, এইটা লুলো লুলো হয়ে গেছে আর কি।
কি আর
এটাকে ওই সুতো দিয়ে এখন বাঁধবে, কেন থাকুক না এই তো। আর এই দেখো পিচবোর্ডটা দিয়ে এরকম করে হাত পাকা বানিয়ে দিয়েছে, এটাকে এখন ঠিক করবে কি।
কোথায় ইটা ফেললো কান ফুরফুরানি ওই ঝাড় খুলতে যায়।
আর সোনাই প্রত্যেকবার আসে, আর সোনাই প্রত্যেকবার বলে, আমার ওখানে এখনো মিক্সারের ছবিটা আছে, বলছে ঠাকুমা তোমার এরকম বুদ্ধি কি করে বার হয় যে এই পাখা বানানোর, এই বানানোর, আর এই একটা পিচ বোর্ড দিয়ে তুমি পাখা বানিয়ে দিয়েছো। এই আর এই এই ডান্ডাগুলো কোথা থেকে পেয়েছিলে, বানিয়েছিলে তুমি ডান্ডাগুলো, কাঠের ডান্ডাগুলো নাকি?
গগন, ওই ডান্ডাগুলো কি করে পেলে, না বানাচ্ছিলে?
বাতা থেকে বাতা করে কেটেছি।
ও বাতা থেকে সে কি কেটে টেটে নিয়ে ও ডান্ডা করেছে। মোটামুটি সব রকমই আছে। আর এত গরম ভালো লাগছে না, এত গল্পও করে যাচ্ছি, দুপুরবেলা কিচ্ছু ঘুমাইনি, নাহলে তো প্রত্যেকদিন আমি আর গগনা, কালকে আমি আর গগনা কি ঘুম ঘুমিয়েছি ভালোই। না না গগন ঘুমায়নি, গগন টিভি দেখছিল, আর আমি তো দুপুরবেলা ঘুমিয়ে পড়ি। আর এ ভব এসে, ভব এখানে চুপচাপ শুয়েই আছে, কিন্তু ঘুম তো হচ্ছে না। এই কারেন্ট নেই, কখন চলে গেছে কারেন্টটা, দুপুরবেলা খাওয়ার আগেও চলে গেছিলো, আবার একটু আগেও চলে গেছে, আবার এই এখন তারা আসেইনি। এখন জল আসবে কিনা জানি না, জল যদি না আসে টানতে হবে, যদিও ড্রামে ড্রামে জল আছে, যদি না আসে তো খুবই প্রবলেম। এদিকে আবার মেঘটাও মানে আকাশটাও মেঘলা মেঘলা করছে, জানি না বৃষ্টি হবে কি না। আগে সব জল ভরবো, তারপর আজকে মাঠে যাবো, না হলে জল না ভরে যদি মাঠে গেছি হয়ে গেল গল্প।
তো তখন দেখাচ্ছিলাম যে গগন কীভাবে পাখা রেডি করে, পাখাটার দড়িটা ছিঁড়ে গেছিলো এক সাইডের, এইটাকে পুরো ফিনিশিং করে হাওয়া দিচ্ছে। দেখো গগনের কীর্তি শুধু দেখে যাও।